এক সময়ের কথা, আরবের এক ছোট্ট গ্রামে সাদিক নামে একটি বালক বাস করত। তার বয়স ছিল মাত্র ১২ বছর। সে খুবই পরিশ্রমী, সৎ এবং আল্লাহ ভীরু ছিল। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক আর মা ছিলেন গৃহিণী। সাদিকের বাবা মা তাকে সবসময় সততার শিক্ষা দিতেন। তার বাবা বলতেন, সততা আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। সৎ থাকলে মানুষ তোমাকে সম্মান করবে এবং আল্লাহ তোমার জন্য বরকত পাঠাবেন। সাদিক বাবার কথা মনে প্রাণে মেনে চলত। এক সকালে সাদিকের বাবা তাকে ডেকে বললেন, বাবা, আজ আমি তোমাকে একটি দায়িত্ব দিচ্ছি। এই ১০টি সোনার মুদ্রা নিয়ে শহরের বাজারে যাবে। আমাদের জন্য কিছু গমের বীজ আর কিছু খাবার কিনে আনবে। টাকা যেন হারিয়ে না যায়। সাবধানে থেকো। সাদিক আনন্দের সঙ্গে রাজি হল। সে পোটলাটি ভালোভাবে বেঁধে নিয়ে রওনা দিল। পথে যেতে যেতে সে আল্লাহর প্রশংসা করছিল, আলহামদুলিল্লাহ, আমাদের যা কিছু আছে তা আল্লাহর দান। বাজারের দিকে যেতে যেতে সাদিক দেখল রাস্তার পাশে এক বৃদ্ধ ভিক্ষুক বসে আছেন। তার চেহারায় গভীর দুঃখের ছাপ। সাদিক তার কাছে গিয়ে বলল, চাচা, আপনি এমন করে কাঁদছেন কেন? বৃদ্ধ করুণ কণ্ঠে বললেন, বাবা, আমি ৩ দিন ধরে কিছুই খাইনি। আমার শরীর খুব দুর্বল হয়ে গেছে। সাহায্য করার মতো কেউ নেই। সাদিক ভাবল, আমার কাছে বাবা যে টাকা দিয়েছেন তা আমাদের জন্যই, কিন্তু আল্লাহ তো বলেছেন দান করার জন্য। এই বৃদ্ধ তো খুব কষ্টে আছেন। সাদিক দুইটি সোনার মুদ্রা বের করে বৃদ্ধের হাতে দিল। বৃদ্ধ আনন্দে কাঁদতে লাগলেন এবং বললেন, আল্লাহ তোমাকে সর্বোচ্চ পুরস্কৃত করুন বাবা। সাদিক যখন বাজারে পৌঁছাল, তখন সে দেখল বীজ আর খাবারের দাম অনেক বেড়ে গেছে। তার হাতে যা টাকা ছিল তা দিয়ে সবকিছু কেনা সম্ভব হচ্ছিল না। এক দোকানদার তাকে জিজ্ঞেস করল, তোমার কাছে কি পুরো টাকা নেই? সাদিক বিনয়ের সঙ্গে উত্তর দিল, না চাচা, আমার কাছে ছিল ১০টি সোনার মুদ্রা, কিন্তু পথে এক বৃদ্ধকে দেখে তার জন্য দুইটি মুদ্রা দান করেছি। দোকানদার মুগ্ধ হয়ে বললেন, খুব ভালো কাজ করেছ বাবা, আল্লাহ তোমার জন্য বরকত আনবেন। আমি তোমাকে বাকিতে জিনিস দিয়ে দিচ্ছি, যখন তোমার বাবা টাকা দিতে পারবেন তখন দিয়ে দিও। সাদিক আনন্দিত হয়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাড়ির পথে রওনা হল। ফেরার পথে সাদিক একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে এক ধনী ব্যবসায়ী বসেছিলেন। তার সামনে অনেক কাজের লোক কাজ করছিল। ব্যবসায়ী সাদিককে দেখে ডেকে বললেন, এই ছেলে, তুমি কোথা থেকে আসছ? সাদিক বিনয়ের সঙ্গে সব ঘটনা ব্যবসায়ীর কাছে খুলে বলল। তার কথা শুনে ব্যবসায়ী খুবই মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার সততা আর দানশীলতা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। আমি তোমাকে পুরস্কার দিতে চাই। ব্যবসায়ী একটি থলে এগিয়ে দিলেন। সাদিক অবাক হয়ে বলল, চাচা, এর মানে কি? ব্যবসায়ী হাসি দিয়ে বললেন, এটি 50টি সোনার মুদ্রা। এটি আমি তোমাকে দান করলাম। তুমি তোমার পরিবারের জন্য এটি কাজে লাগাতে পারো। সাদিক বাড়ি ফিরে পুরো ঘটনা তার বাবা মাকে বলল। তার বাবা কেঁদে বললেন, আল্লাহর উপর ভরসা রাখলে এবং সৎ থাকলে আল্লাহ অবশ্যই পুরস্কৃত করেন। সেই দিন থেকে সাদিক আরও বেশি আল্লাহ ভীরু হয়ে উঠল। পুরো গ্রামে সে সততার এক উদাহরণ হয়ে দাঁড়ালো।